নমস্কার, Homeopathic Solution এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি আপনাদের হোমিওপ্যাথিক কনসালটেন্ট ডক্টর অভিষেক। আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ তার প্রতিকার নিয়ে আলোচনা করছি এবং সেই রোগের আপনারা কী কী ওষুধ খাবেন সেই ওষুধ সম্পর্ক আপনাদের সামনে আমরা জানাচ্ছি। আপনারা মেসেজ করছেন, সব ক্ষেত্রে হয়তো মেসেজের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু উত্তর আমি দেব। একটু ধৈর্য ধরবেন, একটু অপেক্ষায় থাকবেন। আমি কিন্তু আপনাদের সমস্ত রোগের যে প্রতিকার, সেই প্রতিকার সম্পর্ক জানাবো এবং সেই রোগের পার্টিকুলার কী কী ওষুধগুলো আপনারা নেবেন সেগুলো কিন্তু আমি জানিয়ে দেবো। অবশ্যই আমাকে আপনারা ফোন করতে পারেন। আরও একবার ফোন নাম্বার জানিয়ে দিই, 8918168787। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 9046212106। আর যারা ফোন করছেন রাত্রি 10টা থেকে রাত 11টার মধ্যে ফোন করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসবো সেটা হচ্ছে কিডনী স্টোন, যাকে আমরা বলে থাকি রেনাল স্টোন। আসুন, এই রেনাল স্টোন এখন দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সব বয়সী ছেলে মেয়েদের মধ্যেও দেখা দিচ্ছে এই রেনাল স্টোন বা কিডনী স্টোন। পেটে সম্ভবত ব্যথা হচ্ছে, ব্যথাটা মাজার দিকে ছড়িয়ে যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অসহ্য যন্ত্রণা হচ্ছে পেটে এবং এই যন্ত্রণা কখনো সহ্য করা যাচ্ছে না। তখন আমরা বলছি যে একটা ইউএসজি করে আসুন। ইউএসজি করার পর হয়তো ধরা পড়ছে যে কিডনিতে স্টোন এসছে। কিডনিতে স্টোন হলে অনেকেই ভয় পেয়ে যান, যেহেতু কিডনি সংক্রান্ত একটি ব্যাপার। এই কিডনিতে স্টোন হলে ভয়ের সেরকম কিছু নেই। যদি আপনারা ওষুধের মধ্যে যদি থাকেন, যদি ট্রিটমেন্টের মধ্যে থাকেন, আপনারা আপনাদের নিকটবর্তী যদি কোনো ডাক্তারবাবু থাকেন তার কাছে আপনারা চলে যাবেন, তিনি কি উপদেশ দিচ্ছেন সেই উপদেশ অনুযায়ী আপনারা চলবেন। আর আজকে কিডনী স্টোন নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিওটি আমি করতে চলেছি। আসুন আমরা জেনে নেব যে কিডনী স্টোনের জন্য মূলত দায়ীটা কে আমাদের শরীরের মধ্যে। আমাদের শরীরে অক্সালিক অ্যাসিড বলে একটা উপাদান রয়েছে, যেটি কিডনি স্টোনের এটা মূল পান্ডা বলা যেতে পারে। এর জন্যই কিন্তু আমাদের কিডনিতে স্টোনটা হয়। কিডনিতে স্টোন হলে কিছু কিছু শরীরের মধ্যে উপসর্গ দেখা দেয় প্রথম ক্ষেত্রে, সেটা হচ্ছে পেটের যন্ত্রণা দিয়ে কিন্তু এটা শুরু হয় এবং তারপরে প্রস্রাবের কিন্তু একটা সমস্যা হয়। প্রস্রাবের কিন্তু একটা সমস্যা আমরা দেখি, প্রস্রাবে জ্বালা জ্বালা ভাব হতে পারে, প্রস্রাব হয়তো কমে কমে হচ্ছে, সেটা আমরা দেখি। এবং তার সঙ্গে যেটা হচ্ছে সেটা যে বমি বমি ভাব হয় এবং ঠিকঠাক খাবারটা হজম হচ্ছে না, একটা গ্যাস হয়ে যাচ্ছে। এই সমস্ত উপসর্গ প্রথমে দেখা দেয়, তারপর আস্তে আস্তে উপসর্গগুলো বাড়তে থাকে। তো প্রথমে যদি আপনাদের কিডনি স্টোন যদি ধরা পড়ে, সেই স্টোনের যদি পরিমাণটা যদি অল্প থাকে, তাহলে অবশ্যই আমি বলবো যে ইমিডিয়েটলি আপনারা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু অনবদ্য ওষুধ রয়েছে কিডনী স্টোন রিমুভ করার জন্য। আজকে সেই ভিডিওটাই আপনাদের সামনে আমি আনতে চলেছি। খুব এফেক্টিভ একটি ভিডিও, স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্তই আপনারা এই ভিডিওটা দেখবেন। আসুন আমরা জেনে নিই যে কিডনী স্টোন হতে গেলে হোমিওপ্যাথিক কী কী ওষুধগুলো রয়েছে।
হোমিওপ্যাথির সবথেকে শীর্ষে যে ওষুধটি থাকে কিডনি স্টোনকে মোকাবিলা করার জন্য সেটা হচ্ছে বারবারিস ভালগারিস। আপনারা এটা নেবেন মাদার টিনচার ফর্মে। বারবারিস ভালগারিস অসম্ভব একটি কিডনি স্টোনটাকে এটাকে রিমুভ করে। এবং তার সঙ্গে আরও দুটো ওষুধ আমি বলবো, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব 200 এবং লাইকোপোডিয়াম 200। এবার আসুন জেনে নিই কোন ওষুধ কীভাবে কীভাবে আপনারা খাবেন। আমি যে ওষুধটা বললাম বারবেরিস ভালগারিস, এটা হচ্ছে মাদার টিনচার ফর্ম। এই ওষুধটা আপনারা 20 ফোঁটা করে দিনে তিনবার খাবেন। হাফ কাপ জলে 20 ফোঁটা করে দিনে আপনারা খাবেন। খাবার পরে, খাওয়ার 1 ঘন্টা পর আপনারা এই ওষুধটি 20 ফোঁটা করে আপনারা নেবেন হাফ কাপ জলে। সকালে খালি পেটে আপনারা নিয়ে নেবেন লাইকোপোডিয়াম 200 5 ফোঁটা হাফ কাপ জলে এবং ঠিক সন্ধেবেলায় আপনারা নিয়ে নেবেন ক্যালকেরিয়া কার্ব 200 হাফ কাপ জলের মধ্যে 5 ফোঁটা দেবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে খুব বেশি পরিমাণে মশলাদার খাবার, তৈলাক্ত খাবার থেকে বিরত হতে হবে, এগুলি খাওয়া যাবে না। এবং জলটা কিন্তু অত্যাধিক পরিমাণে খেতে হবে, জলটা অত্যাধিক পরিমাণে খেতে হবে। এবং আস্তে আস্তে আপনারা যে ইউএসজিটা আপনারা করেছেন ঠিক তার 4 থেকে 5 মাস পর আরও একটি ইউএসজি ছবি করুন এবং ছবিতে দেখুন যে আপনার যে কিডনি স্টোনের যে পরিমাণ ছিল সেটা পরবর্তীকালে সেই পরিমাণটা কমেছে কি না। আজকে এই পর্যন্তই এই ভিডিওটাই আপনাদের জন্য আমি রাখলাম। আজকে মূলত কিডনি স্টোন নিয়ে, রেনাল স্টোন নিয়ে যারা ভয় পাচ্ছেন, ভয়ের কোনো কারণ নেই, আপনারা ডাক্তারবাবুর কাছে আসুন আর সঠিকভাবে ওষুধ খান। আর ফিরছি খুব শীঘ্রই আরও একটি রোগ নিয়ে, তার রোগের প্রতিকার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। যাওয়ার আগে যেটা বলি, যারা সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই একটা লাইক করুন আর মতামত অবশ্যই জানান। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। ফিরছি খুব শীঘ্রই আরও একটি ভিডিও নিয়ে। নমস্কার।